এই কষ্ট যদি পুরুষের হতো তাহলে 85 অর্থাৎ 85% পুরুষ মানুষ হসপিটালের বেডে মারা যেত, মারা যেত, তারা বেড থেকে উঠতে পারতো না। কিন্তু নারীর পক্ষে এটা সহজ ব্যাপার। আল্লাহ ওদেরকে এই পার্টস দিয়ে বানিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের মাঠ, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা। কিয়ামতের দিনে একজন নারী দাঁড়িয়ে থাকবে, তার বাচ্চা নিচের দিক দিয়ে পড়ে যাবে এমনিতেই। চলুন তাহলে 3 নম্বরেরটা বলি, ওয়াল কাযিমিনাল গাইজা। আল্লাহ বলছে সব থেকে ভালোবাসি কাদের? কাদের? ওয়াল কাযিমিনাল গাইজা, যারা রাগকে কন্ট্রোল করে। ওয়াল আফিনা আনিন নাস, যারা মানুষকে ক্ষমা করে দিতে পারে। আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ তাআলা বলছেন সব থেকে মুহসিন বান্দা তারা, তাদেরকে আমি পছন্দ করি। কারা তারা? যাদের ভিতরে চারটে গুণ থাকে। আমি কোরআনের আয়াত দিয়ে আমলে সলে আর একটা আয়াত বলি, বলার সুযোগ আমাকে দেন। মানুষ তো উঠেও যায়নি তেমনভাবে কেউ, সবাই বসে আছে। আরে একটা আমি কোরআনের আয়াত বলি, তাছাড়া আমার মনটা বেশ তৃপ্তি হবে না। আমি বুঝতে পেরেছি আপনাদের সব অবস্থা, অসুবিধা নেই, আমি বুঝতে পেরেছি। আমি একটার কোরআনের আয়াত বলি, তারপরে আপনাদের ব্যাপারে বলছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইউমিনুনা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির। শায়েখ একটু আমাকে পানি পান করাবেন, পানি। হ্যাঁ, আল্লাহ তাআলা বলছেন ভালো মানুষদের চারটে একটা গুণ বলে দিই, বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ। আর একটা গুণ বলি, আল্লাহ তাআলা বলছেন ইউমিনুনা বিল্লাহ, যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতের প্রতি যারা বিশ্বাস রাখে, ওয়া ইয়ামুরুনা বিল মারুফ, যারা ভালো কাজের আদেশ করে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, মন্দ কাজে যারা নিষেধ করে, ওয়া ইউসারিউনা ফিল খায়রাত। আল্লাহ বলছেন 5 নম্বর, যারা ভালো কাজে প্রতিযোগিতা করে, উলাইকা মিনাস সলিহিন। আল্লাহ বলছে এরা সত্যবাদীদের অন্তর্ভুক্ত এবং এরা সত্যবাদীদের ভিতরের লোক। আল্লাহ কটা কটা গুণের কথা বললেন মনে আছে? নাই। এক, পাঁচটা। কটা? পাঁচটা। এক, ইউমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান, ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতের প্রতি বিশ্বাস। কিয়ামতের প্রতি বিশ্বাস, কিয়ামত সম্পর্কে কিছু জানেন তো? আল্লাহু আকবার। কিয়ামত সম্পর্কে কখনো প্রসঙ্গ এলে আমি বলি 2-4 মিনিট করে, কারণ কিয়ামত সম্পর্কে বললে মানুষের মনে ভয় ভীতি জাগে। আপনি 2-4 মিনিট একটু কিয়ামতটা দেখে নেন, শুধু দেখে নেন বাস্তবে কেমন হয়। এক, কিছুদিন আগে তুরস্কের মাটিতে একটা ভূমিকম্প হয়েছিল। আমি আনন্দবাজার পত্রিকা আমি প্রতিদিন পেপার পড়তে খুব পছন্দ করি আর কি। তো আমার পেপার একটা আমার পড়া লাগে, আমি কিনি না যদিও, চায়ের দোকানে এখানে কোথাও দাঁড়িয়ে গাড়ি নিয়ে যাওয়ার পথেও একটু চোখ বুলিয়ে নিই, পুরাতন পেপার হলেও বলাই। তা আনন্দবাজার পত্রিকা দেখছিলাম যে তুরস্কে যে ভূমিকম্পটা হয়েছিল কিছুদিন আগে, এই মূল ভূমিকম্পের উৎপত্তি হয়েছিল মাটির থেকে ৮,০০০ ফুট নিচে। কত? ৮,০০০ ফুট নিচে, উপরে হয়নি। আর তার ফলাফল হিসাবে উপরের তৈরি ২০তলা ৩০তলা বিল্ডিংগুলো থরথর থরথর করে কাঁপতে কাঁপতে একেবারে শেষ। ভাঙার স্তূপের ভিতরে আটকে কত গৃহপালিত পশু, কত মা বাপ, কত কন্যা, কত গৃহবধূ মারা গেছে। ভারত সরকারও অনেক সহযোগিতা ত্রাণ পাঠিয়েছেন, বাংলাদেশ পাঠিয়েছেন, বিভিন্ন জায়গা থেকে এসেছিল, মোবাইলে দেখেছি, পেপারপত্র পত্রিকায়। হয়েছিল কতক্ষণ? বলছে ৩৭ থেকে ৪০ সেকেন্ড। কত? ৩৭ থেকে ৪০ সেকেন্ড মাত্র। তার ফলে এই অবস্থা হয়েছিল কোথায়? মাটি থেকে ৮,০০০ ফুট নিচে। এটা তুরস্কের ঘটনা। আল্লাহ আল্লাহ তাআলা কি বলছেন? কিয়ামতের দিন তাহলে কি হবে? ইজাজুল জিলাতিল আরযু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। সুবহানাল্লাহ। কিয়ামতের দিনে ভূমিকম্প, ঢালাই মেশিনে দেখেছেন? কেউ দিচ্ছে পাথর, কেউ দিচ্ছে বালি, কেউ সিমেন্ট, এইভাবে হচ্ছে, উপরের মাল নিচে, নিচের মাল উপরে, ঘুরছে না? ঘুরছে। আল্লাহ বলছে আখরাজাতিল আরদু আসকালাহা, সেদিন মাটির তলায় থাকা সমস্ত জিনিসকে উপরের দিকে তুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ। কিয়ামতের মাঠ, আল্লাহ বলছেন ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাআত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারা নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন আযাবাল্লাহি শাদীদ। কিয়ামতের দিনের অবস্থা। আল্লাহু আকবার। আমাদেরকে ফিরুন, একটা কথা বলি। ডাক্তারবাবু রয়েছেন এখানে, উনি আমার থেকে আরো ভালো জানবেন। আমি বইয়ে পড়ে বলছি, কোনো পুরুষ মানুষকে যদি, এই লোকটাকে আমি যদি একটা ঘুষি মারি এখানে, ঘুষির ওজনটা যদি ৫২ ডিগ্রি পর্যন্ত যদি থাকে এর পাওয়ার, তাহলে স্বাভাবিক গতিতে বেঁচে থাকবে। কিন্তু আমার এই ঘুষির ওজনটা যদি ৫৬-৫৫ ডিগ্রি পর্যন্ত পৌঁছে যায়, তাহলে এনি টাইম মারা যেতে পারে, এনি টাইম মারা যেতে পারে। কি বললাম বুঝলেন? জি। আচ্ছা বলুন তো, পুরুষের ক্ষমতা বেশি না নারীর ক্ষমতা বেশি? নারীর ধৈর্য ক্ষমতাও বেশি। আর ওকে আল্লাহ সৃষ্টি করেছে অন্যরকম ভাবে, ওর শরীরের পার্টস আলাদা, সম্পূর্ণ আলাদা, অবাক করা পার্টস ওর ভিতরে ব্যবহার করা হয়েছে। আল্লাহু আকবার।
আমি অবাক হয়ে যাই, অবাক। শীত, ঠক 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 করে মানুষ কাঁপছে। কাশ্মীরে বরফ পড়েছে, হ্যাঁ কাশ্মীরে বরফ, মাইনাস চলছে, বরফ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাশ্মীরের একটা মেয়ে পেট থেকে বাচ্চা জন্ম দিয়েছেন, তার গোটা শরীরে বরফ জমে আছে, কিন্তু তার বুকে এমন এক মেশিন বসিয়ে দিয়েছে, ঠিক ভিতরের দুধটা উষ্ণ উষ্ণ গরম। সুবহানাল্লাহ, প্রচন্ড গরম, মানুষ ঘেমে যাচ্ছে, প্রচন্ড গরম। একটা মা তার বুকের দুধ যখন তার বাচ্চাকে পান করায়, এমন টেম্পারেচার মেশিন ওর ভিতরে বসানো আছে, যে আবহাওয়াই থাকুক না কেন ঠিক আবহাওয়া কন্ট্রোল করবে মায়ের বুকের স্থানের দুধ। করবে কি করবে না? এর পার্সই আলাদা, একে বানানোই হয়েছে আলাদা করে। সুবহানাল্লাহ। ওর শরীরের ব্যাপারে তথ্য একটা গোলাম আহমেদ মুর্তজা সাহেব পেশ করেছেন বইয়ে। বইটা আমি কালকে কিনেছি, গাড়িতে পড়ার জন্য রেখে দিয়েছি। এর শরীরের তথ্য যদি পেশ করা হয়, আমি একদিনে যা পড়েছি 12-14 পৃষ্ঠার বইটা, মানে আমার পড়ে আমার মাথায়, আমি ড্রাইভারকে শুধু বলছি যে কি পড়ছি বলো তো, কি মানে তো পাগল হয়ে যাওয়ার ব্যাপার। আল্লাহকে চিনতে, আল্লাহ এত বড় অসীম দয়ালু যে একে এইভাবে বানিয়েছেন। আমি যেটা বলছি, একটা পুরুষ 52 ডিগ্রি পর্যন্ত এ ওজন সহ্য করতে পারবে, তার অতিরিক্ত হলে মারা যেতে পারে। কিন্তু একটা নারী 56, 57, 63 ডিগ্রি পর্যন্ত তাকে যদি ঘুষির ওজনটা যদি দেওয়া হয়, সে স্বাভাবিক গতিতে বেঁচে থাকবে। ওই জন্য চিকিৎসা বিজ্ঞানীদের একটা তথ্য হচ্ছে যে নর্মালে যখন মেয়েদের বাচ্চা ডেলিভারি হয়, এই নর্মাল ডেলিভারিতে যে কষ্ট মায়েরা অনুভব করে, এই কষ্ট যদি পুরুষের হতো তাহলে 85 অর্থাৎ 85% পুরুষ মানুষ হসপিটালের বেডে মারা যেত, মারা যেত, তারা বেড থেকে উঠতে পারতো না। কিন্তু নারীর পক্ষে এটা সহজ ব্যাপার। আল্লাহ ওদেরকে এই পার্টস দিয়ে বানিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের মাঠ, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলা ওয়া তারান নাসা সুকারা। কিয়ামতের দিনে একজন নারী দাঁড়িয়ে থাকবে, তার বাচ্চা নিচের দিক দিয়ে পড়ে যাবে, এমনিতেই পড়ে যাবে, বুঝতে পারবে না যে কষ্ট, কত কষ্ট, বুঝতে পারবে না যে আমার বাচ্চাটা কি করে হলো। সুবহানাল্লাহ। একজন দুগ্ধ দানকারিনী মা, তার বাচ্চা তার মায়ের কাছে এসে বলবো আমাকে একটু দুধ দাও মা, দুধ, খুব পিপাসা লেগেছে, খিদা লেগেছে, একটু দুধ দাও। খুব প্রিয় সন্তান, আদরের সোহাগে মানুষ করা বেটা, মা তার বেটাকে সেদিন দুধ পান করাতে ভুলে যাবে। আর মানুষগুলোকে দেখতে পাওয়া যাবে তারা যেন সব মাতাল। আল্লাহ বলছো আমা হুম বিসুকারা, একজনও তারা মদ পান করেনি। ওয়ালাকিন আযাব আল্লাহকে শাদীদ, শুধু আমার কঠিন আযাবের ভয়ে মানুষ মাতালের মতো পাগলামো করছে কিয়ামতের মাঠে।
কারো আধ হাত উপরে, কারো এক হাত উপরে, কারো দুই হাত উপরে সূর্য চলে আসবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা, আরে পুরুষ সেদিন খাতনাবিহীন অবস্থায় থাকবে, উলঙ্গ হয়ে, নারীও উলঙ্গ হয়ে থাকবে। তা আয়েশা রিপিট করছেন আল্লাহ রসুলকে, আল্লাহ রসুল উলঙ্গ হয়ে থাকলে অবস্থাটা কেমন হবে? পুরুষ কি নারীর দিকে দেখবে না, নারী কি পুরুষের দিকে দেখে ফেলবে না? আল্লাহ রসুল বলছেন, আয়েশা, আরে দেখা তো অনেক দূরের কথা, একজন মেয়ে যে উলঙ্গ হয়ে আছে সে নিজেই বুঝতে পারবে না যে আমার পরনের কাপড় গেল কোথায়। একজন ছেলে যে উলঙ্গ অবস্থায় থাকবে সে অনুভবই করতে পারবে না যে আমার গেল কোথায়, আমার প্যান্ট জামা গেল কোথায়। এর নাম কিয়ামতের মাঠ। যুবক, তুমি কিয়ামতের মাঠকে একটু ভেবে চলো। আজও বলছি, তুমি মসজিদে এসো, মসজিদে এসো। তুমি আজান হলে বাড়িতে থাকতে পারো না, বয়স আপনার অনেক হয়েছে, ফজর আজান দিলে আপনি বাড়ি থাকতে পারেন না, অসম্ভব। আপনি মসজিদে আসুন। আসসালাতু খায়রুম মিনান নাওম, মুয়াজ্জিনের আজান শুনে কিয়ামত সম্পর্কে যদি আপনার ন্যূনতম কোনো জ্ঞান যদি থাকে, সেই দিন কি বিভীষিকাময় দিন হবে, কি ভয়াবহতা হবে সেদিন, এইটুকু সেন্স যদি আপনার থাকে, আপনি আর বাড়ি থাকতে পারবেন না আজান শুনে। আপনি বাড়িতে থাকতেই পারেন না, অসম্ভব ব্যাপার। আপনি মসজিদে আসুন, সালাতের জন্য প্রস্তুতি নেন। আল্লাহ তাআলা বলছেন, এই দিবসের প্রতি যারা বিশ্বাস স্থাপন করে, ওয়ায়ামুরুনা বিল মারুফ, যারা ভালো কাজের মানুষকে আদেশ করে, ওয়ায়ানহাউনা আনিল মুনকার, যারা মন্দ কাজে নিষেধ করে, ওয়ায়ুসারিউনা ফিল খায়রাত, যারা ভালো কাজে দৌড়ঝাঁপ করে। কোরআন মাজিদে আর একটা শব্দ চয়ন করা হয়েছে, এই শব্দ চয়নের ক্যাপাসিটিটা শুধু দেখুন। আল্লাহ তাআলা যেখানেই ভালো কাজের কথা বলেছেন, তিনি ভালো কাজকে কোনো নির্দিষ্টকরণ করেননি যে এইটাই ভালো কাজ। তিনি শুধু বলেছেন ভালো কাজ করে যাও, ভালো কাজ করে যাও। আরে মানুষের সঙ্গে ভালো কাজ করবেন করবেন, গরু ছাগলের সাথেও যদি ভালো কাজ করেন আল্লাহ তার প্রতিদান দেয়, তাই না? একজন বেশ্যা মহিলা, ব্যভিচারিণী নারী, দেহ ব্যবসায়িক নারী, পতিতালয়ের নারী, রাস্তা দিয়ে হেঁটে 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 যাচ্ছে। যেতে যেতে দেখছে একটা কুকুর তৃষ্ণার্ত অবস্থায় পানির কূপের সাইডে কাদামাটি জিহ্বা দিয়ে চাটছে। মহিলাটির মনে দয়া হয়ে গেল, সে তার কাপড় দিয়ে মোজাটা বেঁধে কূপের ভিতরে নামিয়ে 2, 4, 5 ফোঁটা পানি তুলে কুকুরটাকে পান করিয়ে দিল। মহিলাটা ক্ষমা পেয়ে জান্নাত চলে যাওয়ার ঘোষণা করে দেওয়া হলো। তার মানে একজন দেহ ব্যবসায়িক নারী পর্যন্ত, কুকুর যার মুখের ভাষা নেই, এক নিকৃষ্ট প্রাণী, তার প্রতি পর্যন্ত দয়া করলেও, তার সাথে ভালো ব্যবহার করলেও জান্নাত পাওয়া যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামে গিয়ে মিরাজের রাত্রিতে একজন মহিলাকে দেখলাম, আসার পরে জিজ্ঞাসা করলাম, ওই মহিলাকে জান্নাত জাহান্নামের ভিতরে দেখে এসেছি। মহিলার কাজ কি? তদন্ত করে দেখা হলো মহিলাটা তার বাড়িতে একটা বিড়াল আটকে রাখার কারণে তাকে না খেতে দেওয়া অবস্থায়, তাকে পানি পান করানো না অবস্থায় বিড়ালটা খাঁচার ভিতরে মৃত্যুবরণ করেছে। আল্লাহ নবী বলছেন এই কারণে তাকে জাহান্নামের ভিতরে দেখে এসেছি। যারা ইসলামের নামে সন্ত্রাসবাদ বলে মিথ্যা অপবাদ এবং কালিমা রোপণ করার চেষ্টা করে, ইসলাম মানে অন্যান্য মানুষের সামনে যারা খারাপ বলে সাজিয়ে গুছিয়ে ভাবাতে চায়, তাদের ইসলাম সম্পর্কে ধারণা রাখা উচিত যে ইসলাম এমন একটি জীবন ব্যবস্থা, কুকুরের প্রতি দয়া করলেও জান্নাত ঘোষণা করা হয়েছে, বিড়ালের প্রতি যদি কেউ খারাপ আচরণ করে জাহান্নাম ঘোষণা করে দেওয়া হয়েছে। ইসলাম সন্ত্রাস নয়, খুনি নয়, ধাপ্পাবাজি নয়, মানুষ কাটার নাম ইসলাম নয়। যারা ইসলামের নামে এগুলো বাজারে রটিয়ে বেড়াচ্ছেন তারা ইসলাম সম্পর্কে সঠিক ধারণা রাখেন না রাখার কারণে। যে ধর্মে বলা হয় কুকুর মারলে, কুকুরকে পানি পান করালে জান্নাত, আর বিড়ালকে অন্যায়ভাবে মারলে জাহান্নাম, সেই ধর্মাবলম্বী মানুষরা কোনোদিন মানুষ মারার পক্ষে হয়? তারা কোনোদিন হিংস্রের মতো আচরণ করতে পারে? পারে না। আপনাকে বলছি, প্রত্যেক ভালো কাজে অংশগ্রহণ করুন, সেটা মানুষের সাথে হোক, গৃহপালিত পশু হোক, কুকুরের সাথে হোক, সিগালের সাথে হোক, কারুর সাথে আপনি খারাপ ব্যবহার করবেন না। আর যেখানে ভালো কাজ দেখবেন সেখানে ঝাঁপিয়ে পড়বেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। খারাপ মানুষ কারা এটা বলার সময় হলো না, আবার আশেপাশে কোথাও আইলে ইনশাল্লাহ বলবো, ওটা আর বলার সময় হলো না, আমাকে ক্ষমা করবেন। মাদ্রাসার জলসা বুঝতেই পারছেন, আবার 12টা পর্যন্ত হবে, আর 15 মিনিট বাকি। হ্যাঁ না, ওটা বাদ থাক, ওটা আবার ওই কাজী শাহানা কোথায় মনে হয় আমি আসবো, সেদিন আবার বলবো ইনশাল্লাহ। হ্যাঁ, বেগুনবাড়ি। হ্যাঁ না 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 থাক, না ওইভাবে হবে না, একটু বলে দিয়ে আবার বললে সব লোক পালাবে, অত সহজ নয়। হ্যাঁ হ্যাঁ।